এইখান থেকে পোলট্রি নিচ্ছিলাম। তো এগুলো গার ভেতরে পানি দিচ্ছে যাতে ইয়া কি যেন বলে ওটারে, পানি দিচ্ছে যাতে আপনার ওগুলো স্টক না করে গরমে, এই জন্য আসলে পানি দিয়ে ভিজাই নিচ্ছে। এই হচ্ছে এটা ব্যাপার আর কি। কিছুদিন আগে এই যে সেই জায়গা, যে জায়গা থেকে আমি এক কাকাকে বলছিলাম যে আপনার তো গাড়ি যদি সুতা দিয়ে বাইন্ধে না রাখেন আর যদি গুঁতা লাগে তাহলে দেখা যাচ্ছে যে এ নিয়ে থ্রু আপনি ইসা পড়বেন, মানে রাস্তায় সব খুলে খুলে পড়ে যাবে, এই কথা বলছিলাম ওনারে। তো বলার পরে উনি কিছু বলেন আর কি, কোনো রিয়াকশন করে নাই, উনি সুতা বাইক চালায় যাচ্ছিল। তো ভিডিওটা আমার কাছে আছে, ইউটিউবে আপলোড করা আছে, ওটা চাইলে ওটা দেখতে পারেন আর কি। একেবারে মজার একটা ইয়া ছিল, সিন ছিল, মানে তাকালোই না, জাস্ট এদিক তাকাই নাই, শুধুমাত্র ওদিক সোজা তাকায় উনি চলে গেছে আর কি। যদি রাস্তার পাশে ভাই বালি রাখে তাইলে বেশি প্যারা খাওয়া লাগে, যদি বালি না রাখে সেক্ষেত্রে অতটা প্যারা খাওয়া লাগে না, কারণ ইমার্জেন্সি ব্রেকের সময় এই বালি জিনিসটা আসলে প্রচুর পরিমাণে প্যারা দেওয়া যায়। তোর প্রধান কারণ হচ্ছে ভাই গাড়ি স্লিপ করা। যেইখানে বালি আছে ওইখানে ভাই গাড়ি স্লিপ করবেই করবে, আর কোনো ভুল নাই, 100% গাড়ি স্লিপ করবে। এটা হচ্ছে আর মূল ব্যাপার আর কি। এটা হচ্ছে আপনার রূপটি। রূপটির একটা ভালো দিক হচ্ছে কি যে এইখানে আগে মানে আমার ধারে কাছে আর কি, এইখানেই আগে আপনার ইয়া মানে মিষ্টি পাওয়া যাইতো আর কি, ধারে কাছে যদি বলি আর কি, সব সময় আর কি। আর একটু হইলে তারা আমার গাড়ির তলে যাইতো, আমি ইমার্জেন্সি ব্রেক করছি, আমার চাকাও স্লিপ করছে মেবি। সো এই হচ্ছে ব্যাপার আর কি। তো অনেকে জানতে চান যে গাড়ির সাইলেন্সার, আসলে অনেক কথা বলছি আর কি, অনেকে জানতে চান আর কি ডিসকভার গাড়ির সাইলেন্সার কীভাবে ক্লিন করা হয়। দেখেন ডিসকভার গাড়ির সাইলেন্সার আমি কিভাবে পরিষ্কার করি সেটা বলতে পারি, কিন্তু আসলে প্রফেশনালভাবে আসলে কীভাবে পরিষ্কার করা উচিত এটা আমি জানি না সঠিকভাবে। তো দেখা যাচ্ছে যে আমি পরিষ্কার করি আপনার হচ্ছে যে ডিজেল দিয়ে, ডিজেল একটা বোতলে ভরে একটা ইয়া করি আর কি, ওটা হচ্ছে যে একটা বোতলে ভরি, বোতলে ভরে মুখটা একটু ফুটা করে দিই, ফুটা করে ওরপর চাপ দিয়ে ডিজেলটা ভিতরে ঢোকাই দিই, ঢোকাই দিয়ে 5-6 মিনিট রাখি, রাখার পরে দেখা যাচ্ছে যে গাড়িটা এরপরে যে আপনার নিচে সাইলেন্সার নিচে দেখবেন একটা ফোঁটা আছে, ওই ফোঁটাটা আস্তে করে আমি ইয়া করে দিই, হাত দিয়ে সরাই দিই, তারপর আর কি ওইখান থেকে আর কি ময়লা যেটা আছে সেটা বের হয়ে যায়। তো এইভাবে মূলত আসলে সাইলেন্সারগুলো পরিষ্কার করা। গাড়ি যদি আপনি মেনটেন করে রাখেন, সেক্ষেত্রে আপনি অনেক দিন পর্যন্ত গাড়ি চালাইতে পারবেন। একটা গাড়ি অনেক দিন পর্যন্ত চালাইতে পারবেন। আর যদি মেনটেন না করেন সেক্ষেত্রে দেখা যায় 2 থেকে 2.5 বছর পর্যন্ত মেবি, হাইয়েস্ট বলতে পারি না, 2-2.5 বছর 3 বছরই আপনার গাড়ি 12টা বেজে যাবে। নসিমন চালাইছেন কখনো? নসিমনের মতো অবস্থা হবে। সো ভাই এখানে তো আপনার ভ্যানে করে ধান দিচ্ছে, তো এইখানেও এই যে আপনার মেশিন দিয়ে মেবি মনে হয় ইয়ে কাটছে আর কি, ওর কাটছে। এই যেটা ভাঙা, রাত্রেবেলা আসলে ভাঙাগুলো দেখা যায় না, ভাঙার উপর দিয়ে আপনার ইয়া করে দিয়ে গেছে, সুন্দরভাবে রং চং করে দিয়ে গেছে, যার কারণে আসলে বোঝা যায় না, আর যেটাই সবচেয়ে বেশি প্যারা দেয়। আচ্ছা কোনো ব্যাপার না আর কি। এখানে কি করতেছে চারের উপরে বসে বসে, ওইখানে মাছ ধরার একটা পরিকল্পনা করতেছে, এছাড়া কিছু না। তো বিকেল হয়েছে আমি বলছি তো, এইখানে আসলে অনেক মানুষ এখানে আড্ডা দেয় আর কি বিকেলবেলায়। তো এই রাস্তায় এত দামি গাড়ি আগে পরে তো কখনো ঢোকে নাই, খুব কম ঢোকে আর কি। তো ওই পাশ দিয়ে বেরোনো যায় আর কি শর্টকাটে, সেহেতু মেবি ঢুকছে আর কি। আচ্ছা যাই হোক, এটা মনে হয় আমার সাইড দিবে বলে মনে হয় না, মনে হয় না সাইড দিবে।